ফেব্রিক্সগুলো একদম সম্পূর্ণ অরিজিনাল চায়না ফেব্রিক্স। আমাদের প্রোডাক্ট যদি ধোয়ার পরেও কোনো রকম সমস্যা হয়ে থাকে, প্রোডাক্ট আমাদের রিটার্ন করে দিতে পারবেন। চিকন স্টেপের ভেতরে, মোটা স্টেপের ভেতরে অনেক রকমের কালার, এক একটা ডিজাইন এক একটা কালারের তিনটা সাইজ থাকে। সর্বনিম্ন আপনি এক একটা ডিজাইন থেকে তিন পিস নিতে পারবেন। যদি মাল বিক্রি করতে না পারেন তাহলেও মাল রিটার্ন দিতে পারবেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট চায়না ফেব্রিক্সের পাবেন, অরিজিনাল চায়না ফেব্রিক্সের। শত শত কালার আছে, শত শত ডিজাইন আছে। আমাদের এখানে সব থেকে রানিং চলতেছে পোলো শার্ট এবং শার্টের ভিতরে, সেগুলাই দেখাচ্ছি। কটন কাপড়ের পাট্টা মাল, ফিনিশিং কোয়ালিটি দেখেন। আমাদের এখানে অ্যাভেলেবেল সাইজ আছে, অ্যাভেলেবেল কালার আছে। এটা আঠা ওঠার কোনো চান্স নাই, ধোয়ার পরেও গ্যারান্টি আছে। আমাদের প্রোডাক্ট নিয়ে কোনো রকম তাদের দুশ্চিন্তা করতে হয় না। আগে তিন পিস ছয় পিস নিয়ে দেখতে প্রোডাক্টের কোয়ালিটি কেমন, সেই ক্ষেত্রেও আপনাদের সুবিধা আছে। আমাদের এই শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা ফুলবাড়িয়া সিটি প্লাজার মার্কেট। এটা নগর ভবনের অপোজিট সাইডে, রাস্তার অপোজিট সাইডে, Dhaka Phulbaria city plaza market, Zamzam বিয়াল্লিশ নাম্বার দোকান, গ্রাউন্ড ফ্লোরে, নিচতলায়।
নিচতলা। আপনাদের কাছে কি কি কালেকশন পাবে?
আমাদের এখানে আপনারা চায়না অরিজিনাল চায়না ফেব্রিক্সের আপনার শার্ট এবং পোলো শার্ট পেয়ে থাকবেন।
এগুলো সমগ্র বাংলাদেশে শুধুমাত্র আপনারা পাইকারি সেল করেন।
জি, আমরা শুধুমাত্র পাইকারি সেল করি। আমাদের মার্কেট একমাত্র ফ্রাইডেতে বন্ধ থাকে, তাছাড়া আমাদের মার্কেট প্রতি ছয় দিনেই, সপ্তাহে ছয় দিন খোলা থাকে।
আপনাদের সঙ্গে ব্যবসা করলে কি কি ধরনের সুযোগ সুবিধা দিবেন?
আমাদের সাথে যদি ব্যবসা করে কোনো পাইকারি দোকানদার, যদি পাইকারি দোকানদার আমাদের সাথে এখান থেকে ব্যবসা করে, তো আমরা চেষ্টা করব সর্বোচ্চ তাদের একটা সুযোগ সুবিধা দেওয়া, যারা তারা নতুন দোকান হোক বা পুরাতন দোকান হোক, আগের থেকে আরও বেচা কেনাটা যেন আরো মানে বেড়ে যায়, এরকমভাবে আমরা তাদের সুযোগ সুবিধা দেওয়ার চেষ্টা করব, তাদের সাথে একটা সম্পর্ক করার চেষ্টা করব।
হুম
আমরা আমরা মার্কেট অনুযায়ী সর্বোচ্চ রেট কম ধরার চেষ্টা করব এবং অরিজিনাল চায়না ফেব্রিক্সের মানে প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করবো আর কি।
মানে আপনার শোরুমে যে কালেকশন দেখছি, মানে ফেব্রিক্সটা হবে অরিজিনাল চাইনিজ।
জি, ফেব্রিক্সটা হবে অরিজিনাল চায়না কাপড়ের। আর আপনাদের যে ফিটিংটা, ফিটিং আমাদের নিজস্ব কারখানা আমরা করে থাকি, যাত্রাবাড়ি।
আচ্ছা, আপনাদের ফ্যাক্টরিটা কোথায়? শুরুতে আমরা কি কালেকশন দেখব?
শুরুতে আমরা আজকে শার্টের কালেকশনগুলো দেখবো। অসাধারণ কিছু প্রোডাক্ট আছে যেগুলো এখন বর্তমান রানিং আর কি ব্যবসায়ীদের ক্ষেত্রে। প্রথমে আমরা এই স্টেপ মালটা এখানে চলে যাচ্ছি। দেখেন অসাধারণ ফেব্রিক্সের একটা প্রোডাক্ট, যে প্রোডাক্টটি সম্পূর্ণ চায়না ফেব্রিক্স এবং সুইং লেস। আমাদের যে হ্যাঁ হ্যাঁ সুইং লেস, এটা সম্পূর্ণ প্রোডাক্টটি আঠা দিয়ে লাগানো থাকে।
সুইং ছাড়া
আর এটা আঠা ওঠার কোনো চান্স নাই, ধোয়ার পরেও গ্যারান্টি আছে।
গ্যারান্টি আছে।
জি, ফুল বডি।
বাটনগুলো তো মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি, আমাদের ম্যাটার বোতাম।
সাইজ কয়টা কয়টা থাকে ভাই?
আমাদের সাইজ হচ্ছে তিনটি size, M L X L, available size এগুলো। তো
মানে চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ এরকম?
হ্যাঁ হ্যাঁ এরকম চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ। আমাদের প্রোডাক্ট বিক্রি করার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন, কারণ আমাদের প্রোডাক্ট যদি কোনো রকম ধোয়ার পরেও সমস্যা হয়, সাধারণত মানে কোথাও কোনো পাইকারি দোকানদার এইভাবে বলে না, আমরা বলতেছি এবার প্রথম যে আমাদের প্রোডাক্ট যদি ধোয়ার পরেও কোনো রকম সমস্যা হয়ে থাকে, প্রোডাক্ট আমাদের রিটার্ন করে দিতে পারবেন। এবং কি বিক্রিও যদি করতে না পারেন, এক পিস মাল আপনি অনেকে আছে সাইজ ভাঙা প্রোডাক্ট ফেরত নেয় না, কিন্তু আমরা যদি আপনাদের কাছে যদি বিক্রি করি আমরা প্রোডাক্ট, এক পিস মাল যদি রয়ে যায় আপনি রিটার্ন চেঞ্জ দিয়ে দিতে পারবেন, সমস্যা নেই।
মানে এই ডিজাইনটা আমি তিন পিস নিলাম, এম এল এক্সেল।
হ্যাঁ জি,
এখন এম আর এল বিক্রি করলাম, এক্সেল সাইজটা রয়ে গেছে, ওই এক্সেল সাইজও আপনি চেঞ্জ দিবেন,
রয়ে গেল। হ্যাঁ, এই এক্সেল সাইজও আমরা চেঞ্জ দিয়ে থাকবো।
কথা কাজে মিল থাকবে তো?
কথা কাজে আমাদের ইনশাআল্লাহ মিল পাবেন। আমাদের মুখের কথা না, মেমোতে আমাদের মেমোর ভিতরে লেখা আছে যে বিক্রয়ত মাল ফেরত নেওয়া হয়, এবং আপনাদের যতটুকু পারবো আমরা ততটুকু ছাড় দেওয়ার।
আচ্ছা,
আমাদের যে এই যে প্রোডাক্টগুলো দেখতেছেন সম্পূর্ণ স্টিচ, সম্পূর্ণ স্টিচ এবং চায়না।
ওয়াও, সেই ফেব্রিক্স।
জি,
তো এগুলো হোলসেল কত করে সেল করেন?
যেহেতু ভাইয়া আমরা সারা বাংলাদেশ পাইকারি সেল করে থাকি, তো আমরা আমাদের প্রথমে রেটটা আমরা এখানে জানাচ্ছি না, কারণ যেহেতু আমরা সারা বাংলাদেশ পাইকারি সেল করে থাকি, তো আমরা একটা রেট, নির্দিষ্ট একটা রেট দেওয়া আছে।
হুম,
বাট আমাদের এই আজকের ভিডিওটা দেখে যারা যারা আমাদের কাছে আসবে, আমাদের ভিডিওর ভিতরে নাম্বার, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে। তো যারা যারা সেই ক্ষেত্রে যোগাযোগ চাইলে সরাসরি আমাদের মার্কেটও আসতে পারে, অথবা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করলে আমরা চেষ্টা করব যে আরো কিছু কম করে দেওয়ার, যে আপনারা আমাদের থেকে নিয়ে ব্যবসা করতে পারেন।
আচ্ছা, অনেকেই শোরুম আছে কিন্তু এই ধরনের কোয়ালিটির শার্ট এখনো বিক্রি করার জন্য উঠায় নাই, তাদের ধারণা দেওয়ার জন্য আমাকে বলবেন এই শার্টগুলো কত থেকে কত টাকা পর্যন্ত আছে?
জি, উঠাই আমাদের এই প্রোডাক্টের দাম পাঁচশো হতে ছয়শো সাতশো পর্যন্ত আছে। সর্বোচ্চ রেট কম দেওয়ার চেষ্টা করব এবং প্রিমিয়াম কোয়ালিটির ভালো প্রোডাক্ট আপনাকে দেওয়ার চেষ্টা করব, যেই প্রোডাক্ট আপনার ব্যবসা এবং বিজনেস, আপনার দোকানকে রানিং করবে। তো স্টেপের ভেতরে আমাদের অনেক কোয়ালিটি আছে, অনেক কালার আছে, অনেক চিকন স্টেপের ভেতরে, মোটা স্টেপের ভেতরে অনেক রকমের কালার। তো প্রথমে আমরা চায়না শার্টগুলো দেখাই, অসাধারণ ফেব্রিক্স দেখতেন। প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের সুইংলেস, কারণ বর্তমান এখন রানিং সুইংলেসটা অনেক চলতেছে।
মানে ভাই ফেব্রিক্স তো আমি হাতে দিয়ে ধরতেছি, আমি বুঝতেছি, মানে এত সুন্দর ফেব্রিক্স অনেক হয়তো বুঝবে না, ভিডিওতে শুধু ডিজাইন দেখবে কিন্তু হাতে না দিলে বুঝবে না যে ফেব্রিক্সের কোয়ালিটি কত সুন্দর।
বুঝবে না, মানে হাতে না নিলে বুঝতে যাবে।
তো এই ধরনের শার্ট যারা বিক্রি করতে চান এই জমজম শোরুমে অবশ্যই আসবেন, দেখবেন কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রতিটা শার্টে আমরা মিনিমাম কত টাকা করে লাভ করতে পারবো?
আমাদের প্রত্যেকটা শার্টের ভিতর থেকে আপনি শার্ট, পোলো শার্টের ভিতরে আপনি সর্বনিম্ন হলো আপনি দুইশো হইতে তিনশো টাকা লাভ করে নিতে পারবেন। সর্বনিম্ন দুশো হইতে তিনশো টাকা আপনি নিজে লাভ করতে পারবেন।
লাভ করতে পারবো।
আর
হুম, মাশাআল্লাহ অনেক সুন্দর শার্ট, গরমে তো গরম লাগবে না,
গরমে এগুলা, গরমে বলেন কোনো গরম লাগবে না, কারণ আমাদের চায়না ফেব্রিক্স এগুলা ফুল সুপার সফট আর কি।
চমৎকার, অনেক সুন্দর। এই দেখেন,
আমাদের প্রোডাক্ট
প্রত্যেকটা ডিজাইন থেকে সর্বনিম্ন কত পিস অর্ডার করতে হবে?
যেহেতু আমাদের সেট করা একটা বান্ডিল থাকে, এক বান্ডিলে চারটা কালার থাকে বা তিনটা কালার থাকে, অনেক সময় পাঁচ ছয় টাকা এরকম কালার থাকে। প্রথম প্রথম যারা ব্যবসা করবেন, মানে বা প্রথম প্রথম যারা একটু নিয়ে দেখবেন, যাচাই করবেন যে কতটুকু রানিং আমাদের প্রোডাক্টগুলো, এক একটা ডিজাইন এক একটা কালারের তিনটা সাইজ থাকে। সর্বনিম্ন আপনি এক একটা ডিজাইন থেকে তিন পিস নিতে পারবেন। হ্যাঁ, আমরা এটা সর্বনিম্ন তিন পিস আপনাদের দিব, যেন আপনারা একটু যাচাই করতে পারবেন যে প্রোডাক্টটা রানিং কেমন বা প্রোডাক্টটা আপনাদের সেখানে সেল কেমন হয় আর কি।
প্রত্যেকটা ডিজাইন থেকে। হুম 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 অনেক সুন্দর।
আমাদের প্রোডাক্ট নিয়ে কোনো রকম তাদের দুশ্চিন্তা করতে হয় না, কারণ আমরা প্রোডাক্টে যেরকমটা অফার দিয়ে থাকি এরকম অফার সাধারণত কোনো দোকানদার এভাবে দেয় না, ধোয়ার পরও কেউ এরকম গ্যারান্টি দেয় না, সাইজ ভাঙ্গা থাকে সেগুলোও নেয়। সেক্ষেত্রে আমরা সব সকল সুবিধা তাদের দিচ্ছি, তারা আমাদের সাথে একটা সম্পর্ক করে নতুন একটা ব্যবসার রানিং মানে করতে পারে আর কি ব্যবসাটা। আর আমাদের যে প্রোডাক্ট, আমাদের যেহেতু নিজস্ব কারখানা, তো আমাদের নিজস্ব কারখানা আমরা প্রতি সপ্তাহে মাল দুইটা তিনটা চারটা করে ডিজাইন চলে আসে প্রত্যেক সপ্তাহে।
মাশাআল্লাহ,
ফেব্রিক্সগুলো একদম সম্পূর্ণ অরিজিনাল চায়না ফেব্রিক্স। এটা আমরা চায়না থেকে ফেব্রিক্সগুলো ইনপুট করে এনে তারপর আমাদের নিজস্ব কারখানায় এগুলো আমরা ফিটিং দিই আর কি।
কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি ভাই, আমাদের ভিডিওতে কতটুকু বোঝা যাচ্ছে বুঝতেছি না, কিন্তু আপনারা হাতে নিলে পরে বুঝতে পারবেন, অথবা আপনারা যদি চান যে আগে তিন পিস ছয় পিস নিয়ে দেখতে প্রোডাক্টের কোয়ালিটি কেমন, সেই ক্ষেত্রেও আপনাদের সুবিধা আছে। আপনারা চাইলে সারা বাংলাদেশ আমাদের থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে আপনি অর্ডার করলে আমরা আপনাদের কাছে পৌঁছে দিব। তো আচ্ছা ভাই, আমরা এখন এক কালারের শার্ট তো অনেক দেখালাম, তো এবার দেখেন প্রিন্টের ভিতরে অসাধারণ প্রিন্ট। প্রত্যেকটা প্রোডাক্টে একই গ্যারান্টি পাবেন, ধোয়ার পরে কোনো রকম সমস্যা হলে মাল রিটার্ন, অথবা যদি মাল বিক্রি করতে না পারেন তাহলেও মাল রিটার্ন দিতে পারবেন। তো আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে সুইং লিস্ট, কোনো সুইং পাবেন না এখানে, মানে বর্তমান আঠা দিয়ে যেটা সুইং মানে চলতেছে আর কি, সেটাই আমরা এখন বর্তমান রানিং প্রোডাক্টগুলো আমরা এখানে আছে। প্রত্যেক আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস রেঞ্জের বিষয়ে আমরা প্রাইস রেঞ্জটা এরকমভাবে সাধারণত বলে দিতেছি না পার পিসে, কারণ আমরা তো যেহেতু বলছি সারা বাংলাদেশে আমরা সেল দিয়ে থাকি পাইকারদের কাছে। তো আমরা চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যম থেকে যারা যারা আসবে তাদেরকে আমরা যত টাকা সেল করি তার থেকে কিছু কমায় ধরা সম্পর্ক করার। তো এই প্রিন্টের ভিতরে কোয়ালিটিগুলো যেগুলো আছে সেগুলোর প্রাইস আপনার চারশো থেকে পাঁচশো ছয়শো পর্যন্ত আছে। হোয়াটসঅ্যাপে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে ভিডিওতে, হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ইমো নাম্বার এখানে অ্যাড করে আপনি মেসেজ দিতে পারেন, অথবা সরাসরি ভিডিও কল দিয়ে আপনি যোগাযোগ করে আমাদের থেকে প্রোডাক্টগুলো অর্ডার করে নিতে পারেন। আর যারা যারা চান যে আপনারা ঢাকায় আসেন, পাইকারি মার্কেটে আসেন, আইসা প্রোডাক্ট কিনেন, তারা চাইলে সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট চায়না ফেব্রিক্সের পাবেন, অরিজিনাল চায়না ফেব্রিক্সের, এবং দেখতে পারতেছেন যে কতটা স্টিচ, ফুল স্টিচ।
স্টিচ, হুম,
আর প্রোডাক্টের মানে ফিনিশিং কোয়ালিটিটা দেখতে পারতেছেন আপনারা, অসাধারণ ফিনিশিং কোয়ালিটি।
এটা কি আয়রন করা লাগবে ওয়াশ করার পর?
আমাদের প্রোডাক্টে আয়রনও করা লাগবে না। অনেকের ফেব্রিক্স আছে কাপড়টা ধোয়ার পরে ছাইরা দেয়, লুজ হয়ে যায়, কিন্তু আমাদের প্রোডাক্টটা এরকম হবে না, যার কারণে আমরা আমাদের প্রোডাক্টের একটা গ্যারান্টি দিয়ে দিচ্ছি, ধোয়ার পরও সমস্যা হলে প্রোডাক্ট আমাদের রিটার্ন করে দিতে পারবে।
হুম, সেলাই যদি সুইটা যায়।
সেলাই চুইটা কোনো রকম সমস্যা, কোনো রকম সমস্যা হলে আমাদের প্রোডাক্ট আপনি আমাদের কাছে রিটার্ন করে দিতে পারবেন।
হুম হুম। আর প্রত্যেকটার সাইজ রেশিও কত? চল্লিশ, বিয়াল্লিশ, চল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ। তো আমরা তো সাধারণত সাইজের এখানে যে মেজারমেন্টটা ইসে দেওয়া আছে, এম এল এক্সেল দেওয়া আছে আর কি।
আচ্ছা,
তাও যদি কোনো রকম মেজারমেন্ট নিয়ে কারো কোনো প্রশ্ন থাকে তো আপনার সমস্যা নেই, আমাদের মেসেজ দিয়ে জিজ্ঞেস করেন, আমরা বলে দিব।
আমাদের মার্কেটে সাপ্তাহিক বন্ধ শুধু শুধু শুক্রবার দিন বন্ধ থাকে, তাছাড়া পুরো সপ্তাহ আমাদের মার্কেট খোলা থাকে। ঈদের যে সিজনগুলো থাকে, ঈদের সিজনে বা শীতের সিজনেও ফ্রাইডেতে খোলা থাকে। আমাদের প্রোডাক্টে এখানে টি শার্ট এবং শার্টের কোয়ালিটি শত শত কালার আছে, শত শত ডিজাইন আছে। তো প্রিন্টের ভিতরে এগুলা অনেক আছে। পোলো শার্টের ভিতরে যারা যারা নিতে চাচ্ছেন, পোলো শার্টের ভিতরে এগুলা। আমাদের এখানে অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে। তো সবগুলা দেখানো একটা ভিডিওর ভিতরে দেখানো সম্ভব হয় না, তো যার কারণে আজকে কিছু স্যাম্পলগুলো যেগুলো সবচেয়ে বর্তমান সবচেয়ে রানিং প্রোডাক্টগুলো যেগুলো আছে, তো সেইগুলো আজকে দেখানোর চেষ্টা করব। তো যে প্রোডাক্টগুলো সবচেয়ে রানিং, আমাদের এখানে সবথেকে রানিং চলতেছে পোলো শার্ট এবং শার্টের ভিতরে, সেগুলাই দেখাচ্ছি। পরবর্তী ভিডিওতে আরো প্রোডাক্ট আসবে। আমাদের প্রত্যেক সপ্তাহে নতুন নতুন প্রোডাক্ট নেমে থাকে, কারণ যেহেতু আমাদের নিজস্ব কারখানা, প্রত্যেক সপ্তাহে নতুন নতুন প্রোডাক্ট নিতে থাকে। আমরা আমাদের কাছে আসলে সবকিছু আপডেট পাবেন।
বলে
অনেকে আছে যে ডিজাইন পছন্দ হয়েছে, তার এই যেটা যে ফেব্রিক্সটা পছন্দ হয়েছে, যেই কালারটা পছন্দ হয়েছে সেটা শার্ট নিতে চাচ্ছেন বা সেটাই আবার পোলো শার্ট নিতে চাচ্ছেন, আমাদের কাছে এখানে শার্ট পোলো শার্ট দুটোটাই পাবেন। আমাদের যে ফেব্রিক্স, এই ফেব্রিক্সের শার্ট পোলো শার্ট দুটোটাই আমরা রাখছি, কারণ যার যেটা পছন্দ হয় সে সেটা নিয়ে নিতে পারবে আর কি। যার যেখানে যেটা রানিং চলবে বেশি সে সেটাই নিতে পারবে। আমাদের এখানে অ্যাভেলেবেল সাইজ আছে, অ্যাভেলেবেল কালার আছে। এখন আমরা সুইংলেস পোলো শার্টের ভিতরে কিছু দেখাচ্ছি। প্রিন্টের ভিতরে পোলো শার্টও পেয়ে যাবেন।
পোলো শার্টেরও সাইজও তিনটা নাকি?
জি, আমাদের পোলো শার্টের সাইজও তিনটা এবং শার্টের সাইজও তিনটা, এবং কিছু টি শার্ট আছে, টি শার্টের সাইজও তিনটা। তো এই তিনটা সাইজ কিন্তু অ্যাভেলেবেল একটু বেশি চলে, তো যার কারণে আমরা এই তিনটা সাইজটা অ্যাভেলেবেল কাইটা থাকি, এম এল এক্সেল।
হুম হুম হুম
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সকল দিকটা আমরা চেষ্টা করব যে আপনাদের গ্যারান্টি দেওয়ার, যেন আপনারা আপনার প্রোডাক্ট আমাদের প্রোডাক্ট আমাদের থেকে নিয়ে আপনারা নিশ্চিন্তে একটা ব্যবসা করতে পারেন, কোনো রকম সমস্যা হবে না ইনশাআল্লাহ। যতটুকু সাপোর্ট দেওয়ার আমরা ব্যবসার ক্ষেত্রে আমরা দিব।
এটা কি রাবার প্রিন্ট?
জি জি, এটা রাবার প্রিন্ট, এটা ধোয়ার পরও কোনো সমস্যা হবে না, এটা ওঠার কোনো চান্স থাকে না। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন যে কতটুকু গ্লেজ, ক্যামেরার ভিতরে কতটুকু গ্লেজ বুঝতে পারবেন না, কিন্তু সামনে আসার পর যদি হাতে নেন অথবা অর্ডার করার পর হাতে নেওয়ার পরে প্রোডাক্ট দেখতে পারবেন কতটুকু গ্লেজ আর কতটুকু স্টিচ। প্রত্যেকটা প্রোডাক্টের সুইংলেস ফিনিশিং দেখেন, অসাধারণ ফিনিশিং।
চমৎকার,
ছোট বড় যারা যায় আছে, যারাই গায়ে দেবে অবশ্য তাদের সবার সকলের গায়ে মানাবে, এবং কি প্রোডাক্টটি কোয়ালিটি ফুল যেহেতু, সে কারণে পরেও তারা অনেক মজা পাবে। আমাদের থেকে প্রোডাক্ট নেওয়ার পরে আপনাদের যত কাছের লোক আছে ভাই ব্রাদার, তাদেরকে গিফট করবেন অথবা তাদের কাছে বিক্রি করলে তারা সবসময় আপনাদের থেকে প্রোডাক্ট নেবে।
প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর এবং চমৎকার।
তো আমরা এখন টি শার্টের ভিতরে কিছু কোয়ালিটি দেখাই। টি শার্টের ভিতরে আমরা এখন অতটা ই করি নাই, এখন নতুন বের হইতেছে টি শার্টের ভিতরে।
হুম হুম
এটা হলো কটন কাপড়ের ভিতরে টি শার্টের অল্প কিছু স্যাম্পল আছে, মানে আমার কাছে বর্তমান অল্প কিছু স্যাম্পল আছে, এই দুইটাই দেখাচ্ছি। তো টি শার্টের ভিতরে আরো কোয়ালিটি নামবে। আর পোলো শার্টের ভিতরে মানে অরিজিনাল কটন কাপড়, অরিজিনাল কটন কাপড়ের পাট্টা মাল, ফিনিশিং কোয়ালিটি দেখেন এবং লোগো দেখেন, ফেরাডে দেখতে পাচ্ছেন। আমার এখানে আপনারা পোলো শার্ট পেয়ে যাবেন। যারা যারা চায়না প্রোডাক্ট থেকে আবার কটন প্রোডাক্টটা বেশি পছন্দ করে বা যাদের এখানে রানিং বেশি, তো তারা সেই সেই ক্ষেত্রে আমাদের এখান থেকে নিয়ে নিতে পারবে।
হুম হুম।
এটার প্রাইস রেঞ্জটা অনেকটা কম ধরে দিতে পারবো আমরা। তাদেরকে চেষ্টা করব যতটুকু পারার আমরা তাদের সাথে একটা ব্যবসা করার আর এমনকি সম্পর্ক করার একটা চেষ্টা করব তাদের সাথে। আমরা তিনশো হতে শুরু করে আপনার চারশো টাকার পর্যন্ত কটন কাপড়ের মাল আমাদের এখান থেকে পেয়ে যাবে। অ্যাভেলেবেল কালার আছে, অ্যাভেলেবেল সাইজ আছে। আমাদের দোকানের লোকেশনটা আবারও বলে দেই, Dhaka Fulbaria city plaza market, নগর ভবনের অপোজিট পাশে, অথবা আপনার বিআরটিসি কাউন্টারের কিছুক্ষণ সামনে আগালেই পেয়ে যাবেন, অথবা বঙ্গবাজার ফায়ার সার্ভিসের বাম পাশে আমাদের যে মার্কেটটা, সেটা হলো সিটি প্লাজা মার্কেট, বাংলাদেশের বৃহত্তম একটি পাইকারি মার্কেট। এখানে জমজম বিয়াল্লিশ নাম্বার দোকান, গ্রাউন্ড ফ্লোরে আসলে আমাদের সাথে যোগাযোগ, আমাদের যে নাম্বার দেওয়া আছে ভিডিওতে, এই নাম্বার থেকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা তাদেরকে রিসিভ করে নিয়ে আসবো মার্কেটের সামনে আসলে। আর সব প্রোডাক্ট দেখানো সম্ভব হয় নাই, তো আমরা চেষ্টা করবো পরবর্তী ভিডিওর ভিতরে আরো যে নতুন কালেকশনগুলো সেগুলো দেখানোর। সাথে থাকবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।